সূরা আলে ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্না আউওয়ালা বাইতিন বুদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। বাস্তবতা এই যে, হক হলো এই যে, সত্য হলো এই যে, প্রতিষ্ঠিত হলো এই যে, মানুষের ইবাদতের জন্য সর্বপ্রথম যে ঘর তৈরি করা হয়েছে সেটার নাম হলো কাবা। মানুষের জন্য সর্বপ্রথম যে ঘরটা আল্লাহ তাআলা নির্মাণ করেছেন সেটার নাম কি? কাবা, মসজিদুল হারাম। কি বলে? মসজিদুল হারাম। আল্লাহ তাআলা এই ঘরটাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে বলেছেন। যেমন মেরাজের আলোচনা করতে যায় আল্লাহ বলেছেন মসজিদুল হারাম। এখানে আল্লাহ তাআলা বলেছেন বিবাক্কা। কি বলেছেন বলেন? বিবাক্কা। রব্বুল আলামিন বলেন, তাহলে এক নাম্বার টপিকটা কি পেলাম? মানুষের জন্য প্রথম যে ঘর সেটা কি? মুখস্থ থাকবে? যদি কোনোদিন জিজ্ঞাসা করি বলতে পারবেন যে মানুষের জন্য সর্বপ্রথম যে ঘরটা নির্মাণ করা হয়েছে সে ঘরটার নাম কি? কাবা। এরপরে রব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান। রব্বুল আলামিন বলেন যা মক্কায় অবস্থিত। এটা কোথায়? মক্কায় অবস্থিত। এরপরে রব্বুল আলামিন বলেন এই ঘরটার কয়েকটা বরকতের কথা আল্লাহ বলেন, ফজিলতের কথা আল্লাহ বলেন। কি বলতেছেন? মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ দুইটা ফজিলত বললেন। কয়টা? এ ঘরের ফজিলত কয়টা বললেন? ছিয়ানব্বই নম্বর আয়াতের আলোকে। সেটা হলো মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ বলেন যা বরকতময়। এই ঘরটা কি? সকলে বললেন না যে এই ঘরটা হলো বরকতময়, মুবারাকা, এক নম্বর ফজিলত। দ্বিতীয় হলো ওয়া হুদাল লিল আলামিন, যা মানুষের হেদায়েতের প্রাণ কেন্দ্র। সুবহানাল্লাহ বলেন। তাহলে এক নম্বর ফজিলত কি?
আচ্ছা, মুখ খোলেন না কেন? আমি তো বলছি এটা ক্লাস, এটা কি? আমার এখানে আসলে চুপ করে থাকা যাবে না। ওই মাথা নিচু করছে, ঘুমাইতেছে, বসিয়ে ঘুম শুরু করেছে। এক নম্বর ফজিলত কি? বরকতময়। দ্বিতীয় নম্বর ফজিলত মানুষের জন্য হেদায়াতের প্রাণ কেন্দ্র। অর্থাৎ ওখানে যদি সত্যিকার একজন মুমিন, সত্যিকার একজন মুসলমান সঠিক নিয়তে, হক নিয়তে যদি কেউ যায়, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওটার সংস্পর্শে, ওটার দৃষ্টিগোচর হওয়ার সঙ্গে সঙ্গে মানুষটা হেদায়েত পরিপন্থী হয়ে যাবে। এই যে ছিয়ানব্বই নাম্বার আয়াত শেষ হইল। এরপরে আল্লাহ আরো কিছু ফজিলত বলতেছেন, সাতানব্বই নাম্বার আয়াতে ঢুকে যাব। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ফিহি আয়াতুম বাইনাতুম মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা। ছিয়ানব্বই নাম্বার আয়াতে কয়টা ফজিলত? জোরে। এবার সাতানব্বই নাম্বার আয়াতের ফজিলতটা কি? কাবা সম্পর্কে আল্লাহ বলেন, তাতে আছে সুস্পষ্ট নিদর্শনাবলী, যার নাম হলো মাকামে ইব্রাহিম। কি মাকাম ইব্রাহিম? কি মাকাম ইব্রাহিম? হলো ওই পাথরের নাম, যে পাথর, পাথরের উপরে ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়ায়া যখন কাবাকে নির্মাণ করতেছিলেন, আল্লাহ তাআলা পুরা পাথরটাকে আজ থেকে চার হাজার সাড়ে চার হাজার বছর আগে পাথর যে লিফট হতে পারে, আল্লাহ তাআলা লিফট বানায়া দিয়েছিলেন। আধুনিক যুগে আপনি লিফট দেখেন, মনে করেন এটা আবিষ্কার অনেক কিছু, কিন্তু আপনি আজ থেকে সাড়ে চার হাজার বছর আগে তাকান, পাথর লিফট হয়েছিল। সুবহানাল্লাহ বলেন। কি লিফট হয়েছিল? যেটার নাম মাকামে ইব্রাহিম। কনস্ট্রাকশনের কাজ যারা করেন ওনারা অর্ধেক পর্যন্ত গেতে এরপরে একটা মাথা দেন। কেন দেন? সুবিধার জন্য বাকি অর্ধেক গাঁথবে। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম কাবা যখন নির্মাণ করতেছিলেন, গাত পাথর বসাতে বসাতে যখন লাগুল পাবে না, এমন সময় চিন্তায় পড়ে গেল যে এখন আমি উপর একটু কেমনে করব, কারণ জিবরাইল আলাইহিস সালাম তো হাইট কত, পাশ কত, সব নকশা ডিজাইন করে দিয়ে গেছে। সুবহানাল্লাহ।
এটার ইঞ্জিনিয়ার কে? আল্লাহ। আল্লাহ তাআলা পুরা স্ট্রাকচারটা পাঠাই দিয়েছিলেন জিবরিল আমিনের দ্বারা, যেটার হাইট এতটুকু হবে। এখন ইব্রাহিম আলাইহিস সালাম নির্মাণ করতে যায় দেখে যে আমি তো আর লাগুল পাই না, তাহলে আমি কি করি? চিন্তায় পড়ে গেল। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ওই যে পাথরটা আছে, বলে হ্যাঁ আছে, ওইটাতে দাঁড়াও। কয় আল্লাহ এটা দাঁড়ালে আর কতটুকু হবে? আল্লাহ কয় আমি তোমাকে দাঁড়াইতে বলছি। আগামীকাল বলেন আমি তোমাকে দাঁড়াইতে বলেছি। ইব্রাহিম আলাইহিস সালাম কয় কি কয় না কয়, দাঁড়াইলে কি হবে? যখন এ দাঁড়াইছে, পাথরের উপর দাঁড়ানো, কাবার সম্মানে আল্লাহর হুকুমে পাথর ইব্রাহিম আলাইহিস সালামকে উঁচা শুরু করে দিল। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ আমার কই নিয়ে যায়? ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলে, ভয় পাওয়ার কারণে তোমার যখন যেখানে যতটুক প্রয়োজন পাথর ততটুক তোমাকে উঁচু করে দিবে। কাবার সম্মান, আল্লাহর হুকুম, কথা ঠিক না? আমার ভাইয়েরা ভালো করে বুঝুন, একটি কাবার সামনে, সেই কাবার সামনে একটি পাথর গেলে যদি পাথর কাবার খাদেম হয়ে যায়, পাথরটা যদি কথা বলতে জানে, কাবার সম্মানে পাথর জীবিত হয়ে যায়। আপনি মানুষ, ওই রকম পাথরের চেয়েও আপনি অনেক দামি। আপনি যখন ওই কাবার সংস্পর্শে যাবেন, আমার আল্লাহ তাআলা ওই রকম হাজার হাজার পাথরের থেকে আপনার দাম আরো বেশি বাড়ায়া দিবে। এই জন্য রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ফিহি আয়াতুম বাইনাতুম মাকামু ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাম যেখানে দাঁড়িয়েছিলেন সেই নিদর্শন আয়া, আল্লাহ বলেছেন আয়াতুম বাইয়িনাত, এটা স্পষ্ট এক নিদর্শন আমি কাবার নিকটে রেখেছি। দেখো, এই কাবার কাছে পাথর আসার কারণে পাথরটার দাম কি পরিমাণ হয়েছে, পাথরের দাম আল্লাহ কেমন বাড়ায় দিলেন। আল্লাহ তাআলা পাথরের পাথরকে সম্মান করলেন, পাথরের মর্যাদা বাড়ায় দিয়ে আল্লাহ বললেন, আজ থেকে যত হাজি এখানে হজ করার জন্য আসবে, আমি প্রতিটা হাজি সাহেবদেরকে দুই রাকাত নামাজ পাথরের সামনে পড়ার ওয়াজিব করে দিলাম, বাধ্য করে দিলাম। পাথরকে, ওই পাথরটাকে সামনে নিয়ে তারা যেন দুই রাকাত নামাজ পড়ে।
এক, ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের স্পর্শে পাথর দামি। দুই, কাবার সন্নিকটে পাথর আসার কারণে পাথর দামি। তিন, আল্লাহর হুকুম পাথর মান্য করার কারণে পাথর দামি। কেমন দাম? এই পৃথিবীর জমিন যতদিন থাকবে, যত হাজি সেখানে যাবে, প্রত্যেকটা হাজির প্রতি বা মানে জরুরি ওই পাথরের সামনে দুরাকাত নামাজ আদায় করা জরুরি, দুরাকাত নামাজ আদায় করা। এখন এই পাথরের সামনে কতদিন নামাজ পড়বে এটা জানা দরকার কি না? হ্যাঁ, এই পৃথিবী যতদিন টিকে থাকবে, সুবহানাল্লাহ বলেন না, পৃথিবী কি আগামী সালেই শেষ? এই পৃথিবী যতদিন টিকে থাকবে ততদিন পর্যন্ত যত হাজি যাবে ওই হাজি সাহেবের সেখানে নামাজ পড়বে। এখন বলবেন হুজুর পৃথিবী টিকে থাকবে কতদিন? কথা ঠিক না? পৃথিবী টিকে থাকবে ততদিন কাবা ধ্বংস হবে না যতদিন। অর্থাৎ কাবা যতদিন টিকে থাকবে তামাম পৃথিবী আল্লাহ তাআলা ততদিন টিকিয়ে রাখবেন। কাবা যেদিন ধ্বংস হবে জানবেন সেদিন থেকে আর এই পৃথিবী আর টিকে থাকবে না, লাস্ট পর্যায়ে এসে গেছে। আমার ভাইরা, এই হলো মাকাম ইব্রাহিম একটি নিয়ামত, কাবার জন্য হলো ফজিলত। এরপরে রব্বুল আলামিন চতুর্থ নম্বরে বলেছেন ওমান দাখালাহু কানা আমিনা। কাবার চতুর্থ নাম্বার ফজিলত হলো যে ব্যক্তি এই কাবার নিকটে প্রবেশ করবে, এই কাবার কাছে চলে আসবে, কাবার ভিতরে যাবে, আল্লাহ তাআলা তাদেরকে সমস্ত বিপদ থেকে আল্লাহ তাকে তাদেরকে হেফাজত করে দেবে, কোনো ভয় থাকবে না। এরপরে শুধু তাই নয়, সামনে বলতেছি ওমান দাখালাহু কানা আমিনা, এর ব্যাখ্যা করব সামনে যায়, ধরে রাখেন। তাহলে কয়টা ফজিলত পেলাম? কয়টা? চারটা। আমার ভাইয়েরা, এই সাতানব্বই নাম্বার আয়াতের আলোকে যদি আপনি প্রশ্ন করেন হুজুর হজ কি? আমার পাঁচটা বিষয়, প্রথম নাম্বার বিষয়টা আসছে হজ কি? আল্লাহ বলেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। এক অধ্যায়। হজ কি? হজ হলো সর্বপ্রথম সমস্ত কথার ঊর্ধ্বের কথা হলো আল্লাহর হুকুম, এটা ফরজ ইবাদত। এটা কি কথা বলেন? হজ হলো আল্লাহর হুকুম, ফরজ ইবাদত। এটা আল্লাহ তাআলা সাতানব্বই নম্বর আয়াতে বলেছেন, সূরা আলে ইমরান। এরপরে রব্বুল আলামিন বলেন, এখন আপনি যদি প্রশ্ন করেন হুজুর এই হজটা কখন ফরজ হবে, কথা ঠিক না? এই হজটা কখন ফরজ হবে? আল্লাহ বলেন সাতানব্বই নম্বর আয়াতে বলেন মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, তখনই ফরজ হবে। এটা সবার জন্য না, সব মানুষের জন্য হজ ফরজ হয় না। তখনই ফরজ হবে যে ব্যক্তি এদেশ থেকে মক্কা পর্যন্ত পৌঁছিতে যাওয়া আসার যত খরচ আছে সমস্ত খরচগুলো সে বহন করতে পারবে, কোনো অসুবিধা হবে না, এবং তার অধীনস্থ বাড়িতে যারা আছে সে যে কয়দিন তার এলাকায় তার বাড়িতে থাকতে পারবে না, তাদের খাদ্য খাবার বাসস্থান বস্ত্র ব্যবস্থা করতে পারবে, ওই ব্যক্তির উপরেই হজ ফরজ হয়ে যাবে। এক কথায় বাড়ির সমস্ত নিত্য প্রয়োজনীয় খরচ বাদ দিয়া মক্কা যাওয়া এবং আসা, সেখানে থাকা, অবস্থান করা, এই যে খরচগুলো, এই খরচ যার কিশোর যার কাছে থাকবে ওই ব্যক্তির উপরে হজ কি হবে? ফরজ হবে। এরপরে রব্বুল আলামিন বলেন ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন আনিল আলামিন। এই আয়াতের মূল বিষয় হলো এটা, ওমান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন আনিল আলামিন। এখন কথা হলো যারা হজের সামর্থ্য থাকার পরেও হজ করে না তাদের জন্য একটা শক্ত বার্তা আল্লাহ দিছেন। যারা যাদের হজ করার মতো সামর্থ্য থাকার পরেও, কথা বলেন, এখন সামর্থ্য বলতে কি বুঝলেন বলেন তো? বলছি কিন্তু আমি একটু আগে, নিত্য প্রয়োজনীয় অধীনস্থদের সমস্ত খরচ বাদ দিয়ে নিজে মক্কা যাওয়া এবং আসা এবং সেখানে থাকা, অবস্থান করা যে খরচটা লাগে, এইটা যদি তার কাছে থাকে তার উপরে কি হয়? জোরে। এবার আপনারা ক্যালকুলেশন করে নেবেন হজ কার উপর ফরজ হলো, কার উপর ফরজ হয় নাই। কিন্তু আল্লাহ বলছেন ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন আনিল আলামিন।
এখন এই খরচের যাবতীয় বিষয়বস্তু সব তার কাছে থাকার পরেও যে ব্যক্তি হজে যায় না, আল্লাহ তাআলা তাকে বলছে ওমান কাফারা ফাইন্নাল্লাহ, সে অস্বীকার করলো আল্লাহকে। কাকে? আল্লাহর হুকুমকে অস্বীকার করা মানেই তো আল্লাহকে অস্বীকার করা। কিন্তু আল্লাহ এটাই বলতেছে যে আমি কিন্তু তোমাদের কাছে অর্থ সম্পদ চাই নাই, আমি আল্লাহ তাআলা ধনী, আমি তোমাদের কাছে অর্থ সম্পদ চাই না। আল্লাহ তাআলা সে কথাটাই বলতেছে। আল্লাহ তো বিশ্ব জগতের সমস্ত মানুষ হতে অমুখাপেক্ষী। কি বলেন তো? বিশ্ব জগতের সমস্ত মানুষ হতে অমুখাপেক্ষী। তাহলে যতটুকু জানলাম এই পাঁচ দশ মিনিট, যদি হজ করার মতো সামর্থ্য থাকে তাহলে হজ করা লাগবে কি লাগবে না? না করলে কি হবে? আল্লাহর হুকুম অস্বীকারী হিসেবে সাব্যস্ত হবে। সোজা কথা, আল্লাহকে অস্বীকারী হিসেবে কি হবে? সাব্যস্ত হবে। এখন বলবেন যে হুজুর তাহলে বুঝলাম। দ্বিতীয় নাম্বারে হজের উদ্দেশ্যটা হলো আল্লাহর জিকিরকে প্রতিষ্ঠিত করা, যেটা গত জুমায়ও বলেছিলাম। কি করা বলেন? আল্লাহর জিকিরকে প্রতিষ্ঠিত করা। এখন কথা হলো যে আপনি হজে যাবেন, যেমন নামাজের পরিচয় কি? নামাজের পরিচয় হলো রুকু করা, সেজদা করা, এটা হলো নামাজের কি পরিচয়। এখন হজের পরিচয় কি? হজের পরিচয় হলো নয় কাজ। কয়টা? জোরে, নয়টা কাজকে হজ বলে। নয় কাজ করাকে হজ বলে। ভালো করে শোনেন, পাঁচ জায়গায় পাঁচ দিনে নয় কাজ করাকে হজ বলে। বলেন তো, পাঁচ জায়গায় পাঁচ দিনে নয় কাজ করাকে হজ বলে। মনে থাকবে? কেউ যদি জিজ্ঞাসা করে ভাই বলেন তো হজ কাকে বলে, কি বলবেন? বলেন, পাঁচ জায়গায় পাঁচ দিনে নয় কাজ করাকে হজ বলে। মনে থাকবে? এক নম্বরে পাঁচটা জায়গা, মিনা, আরাফা, মুজদালিফা, জামারাত, বাইতুল্লাহ, এই পাঁচটা জায়গা। বলেন, মিনা, আরাফা, মুজদালিফা, জামারাত, বাইতুল্লাহ। কয়টা জায়গা হলো? পাঁচ দিন কোন কোন দিনগুলোতে হজ করা হয়, হজের কাজ সম্পূর্ণ করা হয়? আটই জিলহজ, নয় জিলহজ, দশে জিলহজ, এগারোই জিলহজ, বারোই জিলহজ। তাহলে পাঁচ দিন পাইলাম। কি কি? আট থেকে বারো, এই কয়টা দিন হলো হজের মূল দিন। এরপরে বলা হয়েছে নয় কাজ। কয় কাজ? এই নয় কাজের মধ্যে তিনটা কাজ হলো ফরজ। কয়টা? হজের মধ্যে কয়টা ফরজ? তিনটা হলো ফরজ। এক নম্বরে এহরাম বাঁধা, এটা কি ফরজ। এরপরে আরাফার ময়দানে অবস্থান করা, এটা কি? এরপরে তাওয়াফ করা, কি বলেন তো? তাহলে হজের মধ্যে ফরজ কয়টি? কি কি? এহরাম বাঁধা, আরাফার ময়দানে অবস্থান করা, এরপরে সাই করা, তাওয়াফ করা। মনে থাকবে? তাহলে বাকি থাকলো কয়টা? ছয়টা। এই ছয়টা হলো ওয়াজিব। এই ছয়টা কি? এই ছয়টা হলো ওয়াজিব। এক নম্বর মুজদালিফায় অবস্থান করা, এরপরে পাথর মারা, কোরবানি করা, মাথা চেঁচে ফেলা অর্থাৎ ন্যাড়া করা, এরপরে সাই করা, বিদায়ী তাওয়াফ করা। তাহলে এই ছয়টা কাজ হলো কি? ওয়াজিব। মনে থাকবে? এখন কথা হলো মূল হজ শব্দের অর্থ কি? মূল হজ, এই যে শব্দটা হজ শব্দটা, এই শব্দটার অর্থ হলো ইচ্ছা পোষণ করা। কি করা বলেন তো? ইচ্ছা পোষণ করা। এরপর আল্লাহ তাআলা এই হজের মাধ্যমে অনেকগুলো আর উদ্দেশ্য সামনে বাস্তবায়ন করেছেন। এক কথায় আপনি যদি খেয়াল করেন, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দুনিয়ার জমিনে আসছেন, হজের সমস্ত কাজকে সংস্কার করে বাস্তবায়ন করা। রসুলের নবুয়ত শুরু হয়েছে হজ কেন্দ্রিক উদ্দেশ্য করে। সুবহানাল্লাহ বলেন। কি উদ্দেশ্য করে এটা বলতেছি। এরপরে রসুলের জীবনের শেষ ভাষণ কোথায় ছিল বলেন? তাহলে শুরু হজ কেন্দ্রিক, তার এই যাত্রাটা শুরু হয়েছে কোথার থেকে? হজ কেন্দ্রিক। তার যাত্রা শেষ হলো কোথার থেকে? বিদায় হজ। চিন্তা করছেন? তাহলে মাঝখানের কাজগুলো কি ছিল সামনে বলতেছি, সময় যদি পাই। এক নম্বর এটার বিষয়টা দেখেন, বিশ্ব মুসলিম মিলন মেলাকেই হজ বলে।
এরপরে বলা হয়েছে হজ অতীত ভবিষ্যৎ জীবনের পার্থক্য রেখা। অতীত এবং ভবিষ্যৎ জীবনের কি মাঝখানে যে ডিভাইডেড করা হয়, এটা কিসের মাধ্যমে? হজের মাধ্যমে। এরপরে বলা হয়েছে হজ সর্বজনীন ভ্রাতৃত্ব বজায় রাখে হজের মাধ্যমে। সারা পৃথিবীর সমস্ত মুসলমান এক জায়গায় জমা হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না? এই হজে গেলে আমি আমেরিকার মানুষটাকে দেখতে পাবো সরাসরি, ইরাকের মানুষটাকে দেখতে পাবো সরাসরি, পাবো না? তাহলে ওই ইরাকের মুসলমান, আমেরিকার মুসলমান, কানাডার মুসলমান, তাদেরকে আমি হজের মাধ্যমে দেখতে পাই, তাদের সঙ্গে আমার একটা মিলন মেলা হয়, সমতা, ভ্রাতৃত্ববোধ হয়। এছাড়া আপনি এত দেশের মানুষ একসাথে কোথাও পাবেন না। পাওয়া যায়? পাওয়া যায় না। এই জন্য হজ হলো সর্বজনীন সমতা রক্ষা করা। হজ হলো পুণ্য এবং প্রাপ্তির মাধ্যম। হজ পুণ্যের পুণ্য প্রাপ্তির মাধ্যম। হজ আল্লাহর ভালোবাসার বহির প্রকাশ। এটাই হলো হজ কি। এই কি শব্দটা সমাপ্ত হয়ে গেল। তাহলে হজের পরিচয় আমরা জানলাম, জানা হয়েছে ইনশাআল্লাহ। এরপরে দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো হজ কেন? হজ কেন? এক নম্বরে বলেছিলাম হজ আল্লাহর হুকুম, এটা ফরজ ইবাদত, তাই এটা আমাদের জন্য আল্লাহ তাআলা ফরজ বিধান করে দিয়েছেন, এই জন্যই হজ করতে হয়। তাই হজ কেন বলেন তো? হজ কেন বলেন? আল্লাহর হুকুম পালন করা। ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘরকে সংস্কার করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম কি সংস্কার করছে? জোরে বলেন না। কাবা ঘর সংস্কার করছেন। আর আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজের ভিতরের যত ক্লুষিত এবং শয়তানি ঢুকেছিল এগুলাকে দূর করার জন্য, বিধিবিধানকে পরিশুদ্ধ করার জন্যই রসুল দুনিয়াতে আসছিলেন। তাহলে কাবার কাবার সংস্কার করলেন কে? করার পরে তিনি হজকে চালু করে দিলেন। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসা পর্যন্ত এই যে লম্বা মাঝখানে যে একটা সময়, এই সময়ের ভিতরে হজের আসল যে রূপ, হজের আসল যে কাজ, এটাকে পরিবর্তন করে মানুষ শয়তানি সব ঢুকাই দিয়েছিল।
এখন যার কারণে তো আমরা দেখতে পাই তিনশো ষাটটা মূর্তি কোথায় ঢুকছে, তারাও তাওয়াফ করে। ওই সময়ও হজের কাজ চলছিল, কিন্তু কাপড় ছাড়া, কাপড় পরিধান সহ না, তারা ন্যাংটা হয়ে তাওয়াফ করত। কি হইয়া কি হইয়া? আগে কাপড় সহ ছিল, পরে এটার পরিবর্তন করতে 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 লাস্টে তারা কিভাবে তাওয়াফ শুরু করলো? ন্যাংটা হয়ে তাওয়াফ শুরু করলো। আর মূর্তি একটা একটা করে ঢুকাইতে ঢুকাইতে কয়টা? তিনশো ষাটটা। আল্লাহ তাআলা রসুলকে পাঠাইলেন, আপনি হজের মধ্যে যে শয়তানি কাজগুলো ঢুকানো হয়েছে এগুলো সব আপনি একবারে পরিষ্কার করে ধুয়ে মুছে সাফ করে সঠিক হজকে আবার টেনে তুলুন, মানুষের কাছে প্রকাশ করে দেন। তাহলে ওই যে বলছিলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার আগমনের এটাও একটা উদ্দেশ্য ছিল, হজের কাজগুলোকে কি করা, পরিশুদ্ধ করা। মনে থাকবে?